আপনাদের সাথে চ্যালেঞ্জ করছি, এই ধরনের রেজাল্ট বাংলাদেশের অন্য কোনো ডক্টর দিতে পারবে না। হ্যাঁ, আমি আবারও বলছি যে আপনাদের সাথে চ্যালেঞ্জ থাকলো, এই ধরনের রেজাল্ট বাংলাদেশের অন্য কোনো ডাক্তার দিতে পারবে না। সো আমি বিস্তারিত ওনার সম্পর্কে বলবো, তবে একটু বলে নিই। আমার সাথে প্রতিদিনই অনেক পেশেন্ট ইনবক্সে যোগাযোগ করে, কমেন্টস করে। তারা বলে যে ভাই স্প্রে আছে না, স্প্রে দিয়ে কমে যাবে কিনা, মানে তারা ট্রাই করে, হোমিওপ্যাথি ওষুধ খেলে সারবে কিনা, বা আমি খেয়েছি কি হবে ভাই। তো ভাই একটা কথাই বলবো, যদি আপনি একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট হন, রিয়াল গাইনেকোমাস্টিয়া পেশেন্ট হন, তাহলে পৃথিবীর কোনো মেডিসিনে এটা কাজ করবে না। কারণ গাইনেকোমাস্টিয়া হয়ে গেলে চেস্টের ভিতরে এক ধরনের অর্গান তৈরি হয়, গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে, ফাইব্রাস টিস্যু থাকে, ফাইব্রোফ্যাটি টিস্যু থাকে, মেনলি গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে যেটা তৈরি হয় সেটা কিন্তু একটা অর্গান। আর অর্গান কখনোই ওষুধ খেয়ে সারবে না। একটা কথা বলি, একটা মেয়েকে যদি আপনি যতই ব্যায়াম করান, জিম করান, ওনাদের ব্রেস্ট কি কমবে? হ্যাঁ, ফ্যাট পোর্শনটুকু ব্যায়ামে বা ডায়েটে চলে যেতে পারে, বাট তাদের যে শেপ যেটা তৈরি হয় গ্ল্যান্ডুলার টিস্যুর মাধ্যমে, সেটা তো এক ধরনের অর্গান। সো একটা মেয়েকে যতই ব্যায়াম করান, জিম করান, তার কিন্তু ব্রেস্ট কখনোই কমবে না। ঠিক তেমনি ছেলেদের চেস্টের ভিতরেও অল্প পরিসরে এই গ্ল্যান্ডুলার টিস্যু বাসা বাঁধে, যেটা এক ধরনের অর্গান, কোনো প্রকার ব্যায়াম জিম এটা কাজ করবে না। সো যদি গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আপনারা হয়ে থাকেন, তাহলে আমি বলবো যে কোনো প্রকার ওষুধের পিছনে না দৌড়িয়ে যে টাকাটা নষ্ট হবে সেই টাকাটা আপনারা জমান। জমানোর পরে একজন ভালো ডাক্তার দেখিয়ে তার সাথে কনসাল্ট করে আপনি সার্জারি ডিসিশন নিয়ে নেন। এটা হলো বুদ্ধিমানের কাজ হবে। আমাকে এমনও অনেকে বলেছে যে ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমাকে খরচ করাই নিছে বিভিন্ন অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, জার্মান হোমিও, কিন্তু কাজ হয়নি, ফাইনালি এসে কিন্তু অপারেশন করেছে। সো এটা সচেতনতার জন্য আমি বললাম, অযথা টাকা নষ্ট করার কোনো দরকার নেই। না বুঝলে আমাকে এস এম এস করবেন, আমি বুঝাই দেবো। সো মেন ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন স্ক্রিনে এত পরিষ্কার, এত fresh operation doctor Iqbal Ahmed sir ছাড়া বাংলাদেশে আসলে কেউ দিতে পারবে না। এবং উনি কিন্তু সিঙ্গেল কি হলে সার্জারি করছে, যেই পদ্ধতিটা আপনার কলকাতার বড় বড় ডাক্তার, তারপরে চেন্নাইয়ের বড় বড় ডাক্তার, আমেরিকার ডাক্তাররা কিন্তু এভাবে অপারেশন করে, ওইটাকেই কিন্তু আমরা ফলো করছি, যাতে patient after six month fully recovery হওয়ার পরে তার কোনো টেনশন না থাকে, দাগ কম হয়। অন্যান্য জায়গায় দেখবেন যে চারটা ফোঁটা করে ফেলছে, এতে দাগ কিন্তু বেশি থাকছে, কিন্তু ইকবাল স্যার কি করছে, দুইটা ফোঁটা করছে, যাতে দাগ একদমই কম হয়। ঠিক আছে। সো স্যার যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করছে সেগুলোও অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট, যেগুলো কলকাতায় ইউজ করে ওই ধরনের ইনস্ট্রুমেন্ট কিন্তু উনি ইমপ্লিমেন্ট করেছেন তার বাংলাদেশ কসমেটিক সার্জারি সেন্টারে। সো আমি মনে করি যে ওভারঅল বিবেচনা করলে কেউ যদি মনে করেন যে আমি স্কারলেস এবং ফিয়ারলেস ফ্রেশ একটা সার্জারি চাই, তাহলে ইকবাল স্যারের কাছে চলে আসতে পারেন। তো এই ভাই, ওনার বয়স মোটামুটি একুশ বছর, তো আমাকে বললো ভাই আমি সার্জারি করব, আমি ডেট নিয়ে দিলাম, অপারেশন হয়ে গেছে ফুলি। আমি কিন্তু ওনাকে ফলো আপ করছি, উনি এখন বাসায় আছে, সাত দিন হয়েছে। কিভাবে কি করতে হবে, চলতে হবে, সবসময় কিন্তু আমি ওনার সাথে কানেক্টেড আছি, যেগুলা কিন্তু অপারেশনের পরে ডাক্তারই সাপোর্ট দিতে পারবে না, কারণ ডাক্তাররা তো অনেক বিজি থাকে। তো এই সাপোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন। সো যারা সার্জারি করতে যাচ্ছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এস এম এস করবেন, ফোন দেওয়ার দরকার নাই। এস এম এস করলেই আমি কিন্তু আপনাকে সুন্দরভাবে বুঝাই দিব, তারপর আপনার একটা ডিসিশন নিয়ে সার্জারিতে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর এই ভাই রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।